তুমি কি রেগে আছো? Are you angry? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগ। Are you angry অর্থ তুমি কি রেগে আছো? আমার অনেক কাজ আছে। I have a lot of work. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ। I have a lot of work অর্থ আমার অনেক কাজ আছে। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। আমি এখন ঘুমাবো। I will sleep now. এখানে আই অর্থ আমি, স্লিপ অর্থ ঘুমানো, নাও অর্থ এখন। I will sleep now অর্থ আমি এখন ঘুমাবো। আপনি আমাকে ডাকছেন কেন? Why are you calling me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনি, কলিং অর্থ ডাকছেন, মি মানে আমাকে। Why are you calling me অর্থ আপনি আমাকে ডাকছেন কেন? তোমার বয়স কত? How old are you? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you অর্থ তোমার বয়স কত। আমি 20 বছর বয়সী। I am 20 years old. এখানে আই অর্থ আমি, 20 ইয়ার্স অর্থ 20 বছর, ওল্ড অর্থ বয়স। I am 20 years old অর্থ আমার বয়স 20 বছর। তুমি কোথায় ছিলে? Where were you? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি। Where were you অর্থ তুমি কোথায় ছিলে। তুমি এখানে বসে আছো কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সিটিং অর্থ বসে আছো, হিয়ার অর্থ এখানে। Why are you sitting here অর্থ তুমি এখানে বসে আছো কেন? কাজটি কখনো থামাবেন না। Never stop the work. এখানে নেভার অর্থ কখনো না, স্টপ অর্থ থামানো, the work অর্থ কাজটি। Never stop the work অর্থ কাজটি কখনো থামাবেন না। সময় খুব মূল্যবান। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ খুব, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। Time is very valuable অর্থ সময় খুব মূল্যবান। এখন আমি অনেক ক্ষুধার্ত। Now I am very hungry. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত। Now I am very hungry অর্থ এখন আমি অনেক ক্ষুধার্ত। আমাকে বলো তোমার কি মনে হয়। Tell me what you think. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়াট অর্থ কি, you think অর্থ তুমি মনে করো। Tell me what you think অর্থ আমাকে বলো তোমার কি মনে হয়। তোমার সম্পর্কে কিছু বলো। Tell me something about yourself. এখানে টেল মি অর্থ বলো, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট your self অর্থ তোমার সম্পর্কে। Tell me something about yourself অর্থ তোমার সম্পর্কে কিছু বলো।
তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম অর্থ বাড়ি। Where is your home অর্থ তোমার বাড়ি কোথায়। আজ তুমি কেমন অনুভব করছো? How are you feeling today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ আপনি বা তুমি, ফিলিং অর্থ অনুভব করছো, টুডে অর্থ আজ। How are you feeling today অর্থ আজ তুমি কেমন অনুভব করছো। আপনার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem অর্থ আপনার কি সমস্যা। আমার অনেক মাথা ব্যথা। I have a lot of headache. এখানে আই অর্থ আমার, এ লট অর্থ অনেক, হেডেক অর্থ মাথা ব্যথা। I have a lot of headache অর্থ আমার অনেক মাথা ব্যথা। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমার একটা চাকরি দরকার। I need a job. এখানে I need অর্থ আমার দরকার, এ জব অর্থ একটা চাকরি। I need a job অর্থ আমার একটা চাকরি দরকার। তুমি আমাকে সাহায্য করো। You help me. এখানে ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে। You help me অর্থ তুমি আমাকে সাহায্য করো। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। আমাকে কিছু টাকা ধার দাও। Lend me some money. এখানে ল্যান্ড মি অর্থ ধার দাও, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। Lend me some money অর্থ আমাকে কিছু টাকা ধার দাও। আমি তোমাকে ভালো করে চিনি না। I don't know you well. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তোমাকে, ওয়েল অর্থ ভালোভাবে। I don't know you well অর্থ আমি তোমাকে ভালো করে চিনি না। তোমার পরিচয় কি? What is your identity? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। What is your identity অর্থ তোমার পরিচয় কি। তোমার ঠিকানা কি? What is your address? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। What is your address অর্থ তোমার ঠিকানা কি। তুমি কি আমাকে চিনতে পেরেছ? Did you recognize me? এখানে did you অর্থ তুমি কি, রিকগনাইজ অর্থ চেনা, মি অর্থ আমাকে। Did you recognize me অর্থ তুমি কি আমাকে চিনতে পেরেছ। তুমি আমার ভাই। You are my brother. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ব্রাদার অর্থ ভাই। You are my brother অর্থ তুমি আমার ভাই।
তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। এটা সবার জন্য ভালো হবে। It will be good for everyone. এখানে ইট অর্থ এটা, will be অর্থ হবে, গুড অর্থ ভালো, ফর এভরিওয়ান অর্থ সবার জন্য। It will be good for everyone অর্থ এটা সবার জন্য ভালো হবে। এই রুমটা কে পরিষ্কার করেছে? Who cleaned this room? এখানে হু অর্থ ক্লিনড অর্থ পরিষ্কার করেছে, this room অর্থ এই রুমটা। Who cleaned this room অর্থ এই রুমটা কে পরিষ্কার করেছে। তুমি কি এখানে আসবে? Will you come here? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Will you come here অর্থ তুমি কি এখানে আসবে। জীবন একটি দায়িত্ব, এটাকে সম্পাদন করো। Life is a duty, perform it. এখানে লাইফ অর্থ জীবন, এ ডিউটি অর্থ একটি দায়িত্ব, পারফর্ম it অর্থ এটাকে সম্পাদন করো। Life is a duty, perform it অর্থ জীবন একটি দায়িত্ব, এটাকে সম্পাদন করো। আমি এটাতে খুব আগ্রহী। I am very interested in this. এখানে আই অর্থ আমি, ভেরি ইন্টারেস্টেড অর্থ খুব আগ্রহী, ইন this অর্থ এটাতে। I am very interested in this অর্থ আমি এটাতে খুব আগ্রহী। তুমি কি আমার মেয়েটাকে দেখেছো? Have you seen my daughter? এখানে have you seen অর্থ তুমি কি দেখেছো, my daughter অর্থ আমার মেয়েটাকে। Have you seen my daughter অর্থ তুমি কি আমার মেয়েটাকে দেখেছো। আমার ঘরটা অনেক পরিষ্কার। My house is very clean. এখানে my house অর্থ আমার ঘরটা, ভেরি অর্থ অনেক, ক্লিন অর্থ পরিষ্কার। My house is very clean অর্থ আমার ঘরটা অনেক পরিষ্কার।